শাকিল প্রশ্ন করেছেন, আমার বাচ্চার খিদা কি জিনিস তা ওর নেই, ওর বয়স দুই বছর দুই মাস, সারাদিন না খাওয়ালেও খাওয়ার জন্য কাঁদে না, ওজন কম। তো অনেক এই যে আমরা বিভিন্ন সময় সমাধান দেই যে বাচ্চা না খাবার দিবে না, দেখবেন যে ওর ক্ষুধা লাগবে বা নানা টিপস দেই, কিন্তু এইরকম বাচ্চা কিছু কিছু আছে, সেক্ষেত্রে কি করণীয়?
আচ্ছা, এক্ষেত্রে শুনুন, একটা জিনিস অবশ্যই আমাদের বিশ্বাস করতে হবে যে কোনো বাচ্চাই চব্বিশ ঘন্টা না খেয়ে থাকতে পারবে না। এটা একটু হলেও সে কিছু না কিছু খাবে। এখন এই যখন একটু খায়, সে একটু খাওয়াটার মধ্যেই দেখা যায় কি অনেক সময় বাচ্চারা এই যে চিপস, চকলেট, তারপরে বিভিন্ন এই যে ম্যানুফ্যাকচারিং যে জুস গুলা, এই টাইপের, মানে যেটা হলো আপনার আহ, কোনো ব্যালেন্স ইনগ্রেডিয়েন্ট নেই, মানে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এই টাইপের কিছু না, জাস্ট মুখে ভালো লাগছে। আর বাচ্চারা কিন্তু চিপস, চকলেট দেখবেন এগুলো যে বাচ্চা কিছুই খায় না, সেই বাচ্চাকেও যদি আপনি একটা চিপস অফার করেন দেখবেন সে খাবে, চকলেটটা সে খাবে। এভাবেই আর কি জিনিসগুলো এমন ভাবে মানে বাচ্চাদের ওই মানে আহ, ওরা যেন পছন্দ করে এভাবে করেই আসলে জিনিসগুলো তৈরি করা হয়। তো যে বাচ্চা এই সব জিনিসগুলো দিয়ে পেটটা ভরিয়ে ফেলবে, সে স্বাভাবিক তার যখন ভাত বা তার যে খাবারটা মা অফার করবে তখন সেটা খাবে না। তো এটা যখনই বাচ্চার এরকম টাইপের প্রবলেম গুলো হচ্ছে যে বাচ্চা এই যে আহ, আহ, উনি বললেন যে ক্ষুধা কি জিনিস জানে না, এটার কারণই হলো যখন কন্টিনিউয়াস এই জিনিসটা সে চিপস বলেন, চকলেট বলেন বা বাইরের যে কোনো ফুড, বিস্কিট, অনেক বাবা মাই কিন্তু বাচ্চাদেরকে দেখা যায় ছয় সাত মাসে ছোট ওই যে আহ, বিভিন্ন নরম বিস্কিট সেগুলো দেখা যায় একটু আহ, পানিতে ভিজিয়ে বা এমনিও বাচ্চার হাতে দিয়ে দেয়, বাচ্চা খায়। তো ওই যে বাচ্চার এই প্র্যাকটিসটা হয়ে যাচ্ছে তার কিন্তু মানে ওই খাবারগুলাই তখন তার ভালো লাগবে এবং এটাতে হয় কি রুচিটাও নষ্ট হয়ে যায়। ক্ষুধা স্বাভাবিক মানে আমাদের শরীরে তো আহ, আপনার উম, যে ক্ষুধা লাগার যে একটা সেন্টার ব্রেইনে আছে সেটা অল্প কিছু দিলেই স্যাটিসফাইড হয়ে যায়। তো এই বাচ্চাটার যদি এইসব এই বাইরের খাবারগুলা দিয়ে ওর যে ক্ষুধার যে সেন্টারটা সেটা স্যাটিসফাইড হয়ে যায়, তখন সে কখনোই যে ভাত, মাছ, মাংস মানে ওর যে ফুডগুলো এগুলো খেতে চাবে না। তো যেসব বাচ্চা এরকম মানে খেতে চায় না সেসব মাদেরকে একটু সচেতন হতে হবে যেন কোনোভাবেই এই জিনিসগুলো বাচ্চা মানে না কাছে পায়। কাছে না পেলে, কারণ আমরাই কিন্তু, বাচ্চা কিন্তু নিজে দোকানে যাচ্ছে না, আমরাই কিন্তু বাচ্চাকে বাইরের জিনিসগুলো অভ্যাস করাই। তো একদম ডে ওয়ান থেকে যদি আমি চিন্তা করে রাখি যে আমি আমার বাচ্চাকে বাইরের কিছু দিব না, সে বাচ্চা কিন্তু চোখে বাইরের জিনিস দেখবেও না, তখন সে অবশ্যই বাসার খাবারেই সে অভ্যস্ত হবে।